নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্বাংশে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেই ঘূর্ণাবর্ত থেকে আজই কিন্তু নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে এবং এই নিম্নচাপে একাধিক পরিবর্তন হবে এমনটাই জানিয়ে দিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর অর্থাৎ মৌসম ভবন। সে বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। সেই সঙ্গে জানিয়ে রাখি, এই ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গে ঝড় বৃষ্টি বাড়বে। আগামী সপ্তাহ জুড়ে কিন্তু ঝড় বৃষ্টি থাকবে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট আপডেট জারি করা হয়েছে আজকে দুপুরের পরপর, সেখানে একাধিক জেলার জন্য ঝড় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। কোনো কোনো জেলাতে বজ্রপাতের সম্ভাবনা থাকছে এবং সাথে হালকা মাঝারি বৃষ্টিপাত এবং কোথাও কোথাও কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও কালবৈশাখী ঝড়ও হতে পারে। দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের জেলাগুলো কিন্তু এই সপ্তাহে বৃষ্টিপাত বেশি থাকবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব বঙ্গোপসাগরের নিম্নচাপ কোন পথে এগোবে এবং এর প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গে কোন কোন দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে, একই সঙ্গে উত্তরবঙ্গে কোন কোন জেলায় বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা কী রয়েছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে, বজ্রমেঘ তৈরি হচ্ছে কিনা সেগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। একই সঙ্গে আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলাতে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে সেগুলো আপনাদেরকে পরপর দেখাবো ভিডিওটিতে। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার পূর্বাভাস দিতে আমাদের সুবিধা হবে, আপনারা কিন্তু সঠিক সময়ে সঠিক আপডেট পেয়ে যাবেন। বন্ধুরা, শুরুতে আমরা দেখে নেব আজকে দুপুরের পরপর কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে অর্থাৎ মৌসম ভবন থেকে যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে নতুন করে কি আপডেট দেওয়া হয়েছে। তো ওয়েদার সিস্টেম ফোরকাস্ট এবং ওয়ার্নিংয়ের মধ্যে বলা হচ্ছে যে বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্বাংশে যে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেই ঘূর্ণাবর্তের প্রভাবেই আজকে সাতই এপ্রিল দু হাজার পঁচিশ রাত সাড়ে আটটার মধ্যেই দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যবর্তী অঞ্চলে একটা লো প্রেশার এরিয়া অর্থাৎ নিম্নচাপ অঞ্চল তৈরি হবে। বলা হচ্ছে এই নিম্নচাপ অঞ্চলটি উত্তর পশ্চিম দিকে মুখ করবে এবং আগামীকাল আটই এপ্রিল নাগাদ এটা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করবে। এরপরে বলা হচ্ছে তার পরবর্তী আটচল্লিশ ঘন্টায় এটা কিন্তু একটু উত্তর দিকে মুখ করবে এবং এটা অবস্থান পরিবর্তন করে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করবে পরবর্তী আটচল্লিশ ঘন্টা সময়ের মধ্যে। এছাড়া বলা হচ্ছে একটা ট্রাফ রেখা কিন্তু চলে গেছে এই ঘূর্ণাবর্ত থেকে, যেটা বলা হচ্ছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর থেকে দক্ষিণ তামিলনাড়ু পর্যন্ত একটা ট্রাফ রেখা চলে গেছে এই ঘূর্ণাবর্তের ওপর দিয়েই, এবং সেটা কিন্তু বলা হয়েছে লোয়ার টপোস্ফেরিক লেভেলে অবস্থান করছে। এছাড়া আরও একটা ট্রাফ রেখা রয়েছে যেটা পূর্ব বিহার থেকে উত্তর তেলেঙ্গানা পর্যন্ত অবস্থান করছে এই অঞ্চলে লোয়ার টপোস্ফেরিক লেভেলে। সেই সঙ্গে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা উত্তর পূর্ব ঝাড়খণ্ড এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এছাড়া আরও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে পূর্ব আসাম সংলগ্ন অঞ্চলে লোয়ার টপোস্ফেরিক লেভেলে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেবো আজকে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন বজ্রমেঘ তৈরি হচ্ছে আমরা দেখে নেব। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের ওপর কিন্তু বজ্রমেঘ তৈরি হওয়া শুরু হয়ে গেছে। এই মুহূর্তে জামশেদপুর, ঝাড়খণ্ডের জামশেদপুর এবং সংলগ্ন অঞ্চলে এবং ওড়িশার কিছু অংশে রাউরকেল্লা, সম্বলপুর এই সমস্ত অঞ্চলে বজ্রমেঘ তৈরি হচ্ছে এবং এর জেরে এই সমস্ত অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সন্ধ্যার মধ্যে। এবং এই মেঘের কিছু অংশ যদি পশ্চিমবঙ্গের মধ্যে প্রবেশ করে তাহলে কিন্তু ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ এবং পুরুলিয়া এইসব জেলা কিছু অংশে কিন্তু বজ্রমেঘের জেরে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে সন্ধ্যা এবং রাতের মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু মোটের উপর পরিষ্কার আবহাওয়া রয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, সেই সঙ্গে নদিয়া, বীরভূম প্রত্যেক জেলায় কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। তবে যেহেতু একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে ঝাড়খণ্ডের ওপর এই মুহূর্তে এবং বঙ্গোপসাগর থেকে কিন্তু প্রচুর জলীয় বাষ্প ঢুকছে, তাই রাতের মধ্যে কিন্তু কোনো কোনো অংশে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে, যেমনটা গতকাল রাতে দেখা গেছে মুর্শিদাবাদ, বীরভূম জেলা, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, নদিয়ার কিছু অংশে এবং ঝাড়গ্রাম জেলার কিছু অংশে বজ্রপাত সহ বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে, ঝড় বৃষ্টি তেমন কিন্তু হতে পারে সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে এই মুহূর্তে পরিষ্কার যে মুহূর্তে ভিডিওটা করছি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু পরিষ্কার আবহাওয়া। তবে উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা সেখানে কিন্তু বজ্রমেঘ নেমে আসছে, বিশেষ করে দার্জিলিং, সেই সঙ্গে কালিম্পং জেলা কিছু অংশ। এছাড়া আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু বজ্রমেঘ আসছে সিকিম এবং ভুটানের দিক থেকে, একই সঙ্গে নেপালের দিক থেকে, ঠিক আছে। এই জেলায় কিন্তু রাতের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ওপরের এই পাঁচ জেলাতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিহারের ওপর কিন্তু কিছু বজ্রমেঘ তৈরি হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাকি মধ্য ভারত এবং পশ্চিম ভারত এবং উত্তর পশ্চিম ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। সেই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারতের কাছে জম্মু কাশ্মীর, লাদাখ এবং গিলগিট বালতিস্তানে কিন্তু একই রকম মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে। দক্ষিণ ভারতে আমরা দেখতে পাচ্ছি মহারাষ্ট্র এবং সেই সঙ্গে অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানার কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে আসাম সহ উত্তর পূর্ব ভারতে কিন্তু মোটের ওপর আংশিক মেঘাচ্ছন্ন আকাশ কোনো কোনো অংশে রয়েছে।
এছাড়া ত্রিপুরাতে এই মুহূর্তে পরিষ্কার আবহাওয়া রয়েছে। বঙ্গোপসাগরের ছবিটা আপনাদেরকে দেখিয়ে দিই। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং তার জেরে কিন্তু আজ রাতের মধ্যেই দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যবর্তী অঞ্চলে একটা নিম্নচাপ তৈরি হতে পারে এবং দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের বেশিরভাগ অংশ জুড়ে কিন্তু ভারী মেঘের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশন জারি করা হয়েছে সেখানে আগামী চার পাঁচ দিন পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে কী কী ওয়েদার ওয়ার্নিং থাকছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের দিকের সময় এবং সেই সঙ্গে আগামীকাল আটই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলার জন্য কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে ঝড়ও হতে পারে কিছু কিছু অঞ্চলে। বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলার জন্য ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা থাকছে। বলা হচ্ছে এই সব জেলার কোনো কোনো অংশে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া হতে পারে, সাথে বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কোনো কোনো অংশে রয়েছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই চার জেলায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার এই বেগে ঝড়ের সম্ভাবনা থাকছে বিক্ষিপ্তভাবে কোনো কোনো অংশে, সাথে বজ্রপাত সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির মধ্যে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়া এইসব জেলায় বলা হয়েছে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে কোনো কোনো অঞ্চলে, সাথে বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কোনো কোনো অঞ্চলে থাকছে এবং এইসব জেলাগুলির জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি অর্থাৎ উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা এবং পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলির জন্য কিন্তু তেমন কোনো ওয়ার্নিং থাকছে না এই সময়টার মধ্যে। এরপর আমরা দেখতে পাচ্ছি আটই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে নয় এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে প্রত্যেকটা জেলা কিন্তু হালকা মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বলা হচ্ছে গোটা উত্তরবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা প্রত্যেক জেলায় বিক্ষিপ্তভাবে কোনো কোনো অংশে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, সাথে বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে কোনো কোনো অংশে এই সব জেলাগুলির মধ্যে। এছাড়া দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম এইসব জেলার কোনো কোনো অংশে বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং সাথে বলা হয়েছে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা কোনো কোনো অঞ্চলে থাকছে। এইসব জেলাগুলির জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে বাকি জেলাগুলি অর্থাৎ নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এবং উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলাগুলির জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না এই সময়টার মধ্যে। এরপর নয় এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে দশই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির মাত্রা একটু বাড়তে পারে। বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এইসব জেলাগুলিতে কোনো কোনো অংশে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড়ের সম্ভাবনা থাকছে। সাথে প্রত্যেক জেলার কোনো কোনো অংশে বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এইসব জেলাগুলির জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলার কোনো কোনো অংশে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে কোনো কোনো অংশে। সাথে বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এই তিন জেলার মধ্যে কিছু কিছু অংশে। এবং সেই সঙ্গে এই তিন জেলার জন্য কিন্তু ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই সব জেলায় কোনো কোনো অংশে বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির জন্য অর্থাৎ নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, বাঁকুড়া, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জেলাগুলির জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না এই সময়টার মধ্যে। এরপর দেখুন দশই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গে বলা হয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলার কোনো কোনো অংশে বিক্ষিপ্ত হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। বলা হচ্ছে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা কোনো কোনো অংশে থাকছে। সাথে বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এইসব জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি অর্থাৎ নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা এইসব জেলাগুলির জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না এই সময়টার মধ্যে। এরপর দেখুন এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে বারোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বলা হচ্ছে মুর্শিদাবাদ, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জেলা কোনো কোনো অংশে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলি অর্থাৎ নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা এবং পূর্ব মেদিনীপুর এইসব জেলার কোনো কোনো অংশে বজ্রপাত সহ হালকা বৃষ্টিপাত হতে পারে। এবারে আমরা দেখে নেব বৃষ্টিপাতের পূর্বাভাসে নতুন করে কি আপডেট দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা এবং আগামীকাল আটই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে প্রত্যেকটা জেলার জন্য কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। বলা হচ্ছে প্রত্যেকটা জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে। দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে বলা হয়েছে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা মুর্শিদাবাদ, বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলাতে। এই তিন জেলার জন্য স্ক্যাটার রেনফলের কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি অর্থাৎ নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এবং উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। বলা হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে বৃষ্টিপাতের সম্ভাবনা।
এরপরে দেখুন আটই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে নয় এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের যে পাঁচ জেলা আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর এই ছয় জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কোনো কোনো অংশে বৃষ্টির সম্ভাবনা বলা হয়েছে টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে। তবে দক্ষিণ দিনাজপুর, মালদা এই দুই জেলায় হালকা ছিটেফোঁটা বৃষ্টি কোনো কোনো অংশে হতে পারে, আবার নাও হতে পারে, সম্ভাবনা খুবই কম, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম এইসব জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বেশি থাকবে। বলা হচ্ছে স্ক্যাটার্ড রেনফল হতে পারে, বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে এইসব জেলাগুলিতে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি অর্থাৎ নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তরবঙ্গ, দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলাগুলির জন্য বলা হয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নগণ্য, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে বৃষ্টির সম্ভাবনা। এরপর নয় এপ্রিল থেকে দশই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলায় বৃষ্টির সম্ভাবনা প্রবল থাকবে। বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এইসব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলায় বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে। আর দক্ষিণবঙ্গে বলা হয়েছে প্রত্যেকটা জেলাতে কিন্তু চিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা খুবই কম সম্ভাবনা বলা হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে। এরপর দেখুন দশই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলায় একই রকম বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা একটু কম বৃষ্টি হতে পারে, বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই চার জেলায় একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বাকি জেলাগুলো কিন্তু বৃষ্টি হবেই না, একদমই কম সম্ভাবনা। নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই সব জেলাতে আইসোলেটেড রেনফলের কথা বলা হয়েছে। এরপর এগারোই এপ্রিল সকাল সাড়ে আটটা থেকে বারোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলায় কিন্তু বৃষ্টি একই রকম থাকবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, এবং নিচের তিন জেলায় কিন্তু একই রকম বৃষ্টি থাকবে, বলা হচ্ছে স্ক্যাটার রেনফল হতে পারে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হচ্ছে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এইসব জেলাতে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা থাকছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকবে। এছাড়া নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা এবং পূর্ব মেদিনীপুর জেলায় ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, কোনো কোনো অংশে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে। এরপর পরের দিন বারোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলায় একই রকম বৃষ্টি হবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, আর নিচের তিন জেলা কিন্তু একই রকম স্ক্যাটার রেনফলের সম্ভাবনা। আর দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু একটু বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার জন্যই বলা হয়েছে স্ক্যাটার রেনফল হতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে।
এরপর তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্য জুড়েই কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। বলা হচ্ছে স্ক্যাটার রেনফল হতে পারে প্রত্যেকটা জেলাতেই, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে গোটা রাজ্য জুড়ে। সর্বশেষে আমরা দেখে নেব আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে। তো উত্তরবঙ্গে দার্জিলিং পিটি ওল্ড সেখানে কুড়ি পয়েন্ট চার ডিগ্রি, কালিম্পং ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিং কুড়ি পয়েন্ট আট ডিগ্রি, বাগডোগরা বত্রিশ ডিগ্রি, জলপাইগুড়ি তেত্রিশ পয়েন্ট চার ডিগ্রি, আলিপুরদুয়ার তেত্রিশ ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ একত্রিশ পয়েন্ট সরি তেত্রিশ পয়েন্ট এক ডিগ্রি, কোচবিহার তেত্রিশ পয়েন্ট এক ডিগ্রি সেম, রায়গঞ্জে ছত্রিশ পয়েন্ট এক ডিগ্রি, মাঝিয়ান এমএফইউ চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বালুরঘাটে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, মালদায় পঁয়ত্রিশ ডিগ্রি, এছাড়া বহরমপুর সাঁত্রিশ পয়েন্ট চার ডিগ্রি, সিউড়ি চল্লিশ ডিগ্রি, শ্রীনিকেতন উনচল্লিশ পয়েন্ট চার ডিগ্রি, আসানসোল উনচল্লিশ পয়েন্ট আট ডিগ্রি, বর্ধমান আটত্রিশ ডিগ্রি, কৃষ্ণনগর সাঁত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, পুরুলিয়া উনচল্লিশ পয়েন্ট সাত ডিগ্রি, বাঁকুড়া উনচল্লিশ পয়েন্ট আট ডিগ্রি, মগরা সাঁত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, এদিকে কল্যাণী সাঁত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, ব্যারাকপুর সাঁত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি, দমদম সাঁত্রিশ পয়েন্ট চার, বসিরহাটে চৌত্রিশ পয়েন্ট আট, উলুবেড়িয়া সাঁত্রিশ ডিগ্রি, মেদিনীপুর আটত্রিশ ডিগ্রি, ঝাড়গ্রামে আটত্রিশ পয়েন্ট পাঁচ, সল্টলেক ছত্রিশ পয়েন্ট চার, কলকাতা ছত্রিশ পয়েন্ট তিন, ক্যানিং চৌত্রিশ পয়েন্ট চার, ডায়মন্ড হারবার পঁয়ত্রিশ পয়েন্ট চার, হলদিয়া পঁয়ত্রিশ ডিগ্রি, খড়গপুর এমএফইউ আটত্রিশ ডিগ্রি, কাঁথি চৌত্রিশ পয়েন্ট আট ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ সাঁত্রিশ ডিগ্রি, সাগর আইল্যান্ড তেত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, দীঘা পঁয়ত্রিশ পয়েন্ট এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।